ধৈর্য ধরলে একটা সময় ভালো ফল পাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। চলেন ভিডিওটা দেখে আসি। আগে হচ্ছে একটা রান্না শেয়ার করি। এটা হইতেছে মুরগির মাংস। দেখেন আমি হচ্ছে ঝোল ঝোল করে রান্না করব। তা মাংসটা হচ্ছে আমি আগে থেকে ধুয়ে রাখছিলাম। তারপরে হচ্ছে যে মশলাটা সুন্দর করে কষায় তারপর মাংসগুলো দিয়ে দিলাম। আসলে আমার বড় বোন হচ্ছে অনেক মজা করে মাংস রান্না করে। সে হচ্ছে দেখি আমি যে অনেকক্ষণ হচ্ছে মাংসটা হচ্ছে কষায়, তারপর হচ্ছে রান্না করে। এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়। আর একভাবে রান্না করা যায়, সেটা হইতেছে যে যেদিন মুরগি আনবেন বা গরুর মাংস আনবেন সেই দিন হচ্ছে যে হাতে মেখে রান্না করতে পারেন, ওইটাও কিন্তু মজা লাগে অন্যরকম। তা হচ্ছে আমার বড় বোন হচ্ছে প্রচুর কষায়, তারপর হচ্ছে রান্না করে, এত মজা হয়, এত মজা হয়। আর আমার ফ্যামিলির লোকজন কিন্তু সবাই রান্না করতে পারে, অনেক মজা করে রান্না করতে পারে। যাই হোক, আমি কেমন রান্না করতে পারি তা তো আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই জানাবেন। ভালো লাগলেও জানাইতে পারেন, খারাপ লাগলেও জানাইতে পারেন। এই দেখেন তরকারির কালারটা কেমন হয়েছে, এটা হইতেছে ফাইনাল লুক। অবশ্যই জানাবেন কালার কেমন হয়েছে। আর মজা কিন্তু অনেক হয়েছিল। আমি হচ্ছে যে খাওয়ার পরে হচ্ছে ভিডিও দিতেছি, এই জন্য বলতে পারতেছি অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আসলে মশলাটা বেশি কষায় নিতে হয়, আর হচ্ছে যে মাংস দিয়েও অনেকক্ষণ কষাইতে হয়, তাহলে হচ্ছে যে বেশি ভালো হয়। আর অবশ্যই কিন্তু গরম পানি দিবেন, তাহলে হচ্ছে তরকারিটা খাইতে আরও বেশি ভালো লাগবে। আর এই শীতের দিন কিন্তু চুলায় গ্যাস কম থাকে, এই জন্য গরম পানি দিলে মানে তাড়াতাড়ি তরকারিটা হয়েও যায়। যাই হোক, এটা ফাইনাল লুক ছিল, অবশ্যই জানাবেন কেমন লাগলো। যা বলতে গেছিলাম, ধৈর্যের ফল কিভাবে মিষ্টি হয় সেটা হচ্ছে যে আস্তে আস্তে কিন্তু দেখতে পারবেন ধৈর্যের ফল কিভাবে মিষ্টি হয়। অনেক ধৈর্য ধরতে হবে জীবনে। এই দেখেন, এটা হইতেছে আমার ভাইয়ের বাসা, মানে ভাই এখানে থাকে। তা হচ্ছে যে এই ওই ছাদে যায় হচ্ছে আমি আমার ভাইয়ের মেয়ে হচ্ছে ভিডিও করছিলাম। তা ওকে একটু ভিডিও করে এনে দিতে বলছি, ছোট মানুষ তো, মানে একবারে তাড়াতাড়ি গেছে আর ভিডিও করছে। মানে আমি বলছি যে একটু আস্তে আস্তে হাঁটো, তারপর ছোট মানুষ তো শুনতে মানে সে যেভাবে হাঁটে সেভাবেই হাঁটছে আর কি, একটু জোরে জোরে হাঁটে ভিডিও করছে। তারপরেও ভালো হয়েছে, খারাপ হয় নাই, অবশ্যই জানাবেন। আর এরকম বড় ছাদ মানে খোলামেলা পরিবেশ কিন্তু অনেক ভালো লাগে। শহরে কিন্তু এরকম মানে এত বড় বিল্ডিংও সহজে দেখা যায় না, আর হচ্ছে যে এত বড় ছাদ কিন্তু দেখাও যায় না। যাই হোক, অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিও। আর হচ্ছে এরকম বিকালে কিন্তু ঘোরাঘুরি করতে অবশ্যই ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর যারা মানে ধৈর্য কম যাদের, তাদেরকে বলবো অনেক ধৈর্য ধরেন, অনেক ধৈর্য ধরেন, দেখবেন একটা সময় যে জায়গা আপনি ধৈর্য ধরবেন সেই জায়গা থেকে আপনি অনেক অনেক ভালো কিছু পাবেন, এটা আমার মনে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আল্লাহ হাফেজ।